সেলাই মেশিন অনেক সময় নতুন মেশিন কিন্তু আমরা সেটিং করতে পারি না। তো অনেকেই কিন্তু শহর থেকে মেশিন কিনে নিয়ে এসে বিভ্রান্তিতে পড়ে যায় যে মেশিন কিভাবে সেটিং করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা হয় তো আমাদের কমেন্ট বক্সে জানান। তো আপনারা জানেন আমরা Bayezid Sewing চ্যানেলে সবসময় সেলাই মেশিনের সকল প্রকার মেরামতের ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের কোনো মেশিনে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। তো আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে সেলাই মেশিন, নতুন সেলাই মেশিন কিভাবে সেটিং করবেন। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। তো প্রথমে আমাদের এই যে বাটারফ্লাই একটা সেলাই মেশিন, যদি এটা আমাদের সেটিং করতে হয় তাহলে কিন্তু আমাদের এটা প্রথমে আনবক্সিং করতে হবে। এটা কি করতে হবে? আনবক্সিং করতে হবে। তো দেখেন এখানে কিন্তু টেপ লাগানো আছে সাদা। তো এই টেপটা কিন্তু খুবই নরম, অনেকে কিন্তু কার্টুন ছিঁড়ে ফেলে। তো কার্টুন ছেঁড়ার কোনো যুক্তি নাই। ছোটো একটা স্ক্রুড্রাইভার, ব্লেড, ছুরি যা দিয়ে হোক আপনি এখানে কিন্তু খুলতে পারবেন। তো দেখেন আমি ছুরি না দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে খুলছি। এই যে এখান থেকে ধরে এভাবে টান দিবেন মাঝ মাঝ বরাবর, এই যে। তো এটা কিন্তু আমাদের খুলে গিয়েছে। তো এখন এই যে সাইডে টেপ আছে, এইভাবে দিলে কিন্তু এই টেপগুলো কেটে যাবে। এই যে টেপগুলো কেটে যাবে। তো দর্শকরা কিন্তু অনেকে এগুলো বোঝেন না, এগুলো কি করেন, এই ছিঁড়ে ফেলান, তো সেই ক্ষেত্রে কার্টুনটা নষ্ট হয়ে যায়। তো এই যে দেখেন এইভাবে খুলে নিলাম, এই যে তো এর ভিতরে কিন্তু সেলাই মেশিন। তো তারপরে আমরা কি করবো, এটা কিন্তু এইভাবে টেবিলের পরে বা ফ্লোরে এইভাবে রাখবো, রেখে এই দুই মাথা এইভাবে ধরে আস্তে আস্তে এইভাবে কি করব, এটা এই কার্টুনটা খুলে ফেলাবো। তো কার্টুনটা আমি এক সাইডে রেখে দিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চাকা। তো এই পাশে যদি ঘুরায় তো এখানে কিন্তু একটা টুল বক্স আছে। তো এর ভিতরে কিন্তু কিছু আসবাবপত্র জিনিস পেয়ে যাবেন। তো এই যে দেখেন তেলের পট, একটা কাঠাত, এই যে চাকাগুলো। তো এখন আমরা এই যে এইভাবে রেখে এই যে এই ফোমটা খুলে ফেলালাম। তো তারপরে আমরা এই ফোমটাও কিন্তু খুলে ফেলালাম। তো এটা একেবারে ইনটেক মেশিন, আপনাদের সেটিং করে দেখাচ্ছি। তো এখন আপনারা এটা ব্যবহার করার উপযোগী কিভাবে করবেন, তো সর্বপ্রথমে আমাদের যা করতে হবে, এই যে চাকার যে নাটটা, এখানে কিন্তু একটা ছোট নাট আছে, এই যে ছোট নাট, এটা আমাদের প্রথমে কি করতে হবে, লুজ দিয়ে নিতে হবে বা একেবারে খুলে নিতে হবে। খুলে নিলে ভালো হয়। তো এটা আমরা একেবারে খুলে দিয়ে এক সাইডে রাখলাম, এটা কিন্তু আমাদের পরবর্তীতে কাজে লাগবে। তো এটা এক সাইডে রাখলাম। তো তারপর কি করবো, এই যে চাকা ধরে এর ভিতরে এভাবে লাগিয়ে দিতে হবে।
তো তারপরে আমাদের এই মেশিনটা একটা কাঠ বা এইভাবে রেখে, এই যে এইভাবে রেখে আমাদের কিন্তু এই চাকার নাটটা লাগাতে হবে। প্রথমে আমাদের কাজ হবে এটাই। তো
দুই পাশে ঘাট, এই ঘাটে ঘাটে কিন্তু এইভাবে লাগিয়ে দিতে হবে। এই তো দিয়ে এই যে চাকাটা এটা এইভাবে ধরে সোজা প্যাচে কিন্তু এটা টাইট দিয়ে দিতে হবে। এই যে তো টাইট দেওয়ার পরে কিন্তু আমাদের এটা টাইট দিতে হয়। তো এটা টাইট দিতে গেলে আপনাদের বা আমাদের কিন্তু ব্যানা লাগে। তো সেই ক্ষেত্রে বাসা বাড়িতে যদি আপনি এটা করেন, স্ক্রু ড্রাইভার দিয়েও করতে পারবেন এবং 4 ইঞ্চি 5 ইঞ্চি যদি পেরেক থাকে তাহলেও কিন্তু আপনারা করতে পারবেন। তো এটা এইভাবে ধরতে হবে, ধরে এই যে এইভাবে, বেশি টাইট দেওয়া লাগে না, এটা অল্প টাইট দিলে হয়ে যাবে। এই যে আমাদের এটা কিন্তু টাইট হয়ে গেছে। তো এখন কি করবো, এই যে ছোট নাট আমরা খুলে রাখছিলাম এখানে কিন্তু আবার লাগিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের এই চাকাটা লক হয়ে যাবে আর খুলবে না, ঠিক আছে। তো আমরা প্রথম চাকা লাগিয়ে নিলাম, এই যে চাকা লাগানো শেষ। তো এখন আমরা এই কাঠটা সাইডে থুয়ে দেখেন এই যে মেশিনটা আমরা কি করব, চালিয়ে দেখছি ঠিক আছে কিনা। নতুন মেশিনে কিন্তু অনেক সময় জাম থাকে, তেল দেওয়া থাকে না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এই সমস্ত জায়গায় কিন্তু তেল দিয়ে নিতে হবে। স্টপ করে তেলের পরটা দেন, শুরু করেন। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সব জায়গায় কি করতে হবে এভাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ছিদ্র, এই ছিদ্র কিন্তু নতুন মেশিনে অনেক সময় কি থাকে, আমাদের ব্লক থাকে বা রং করার সময় ব্লক হয়। তো ছোট পেরেক বা তার কাটা দিয়ে কিন্তু এগুলো আস্তে আস্তে এভাবে ঠিক করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছিদ্র কিন্তু দেখাই যাচ্ছে না, এই যে এগুলো কিন্তু এইভাবে ঠিক করে নিলাম। তো তারপরে এখানে যে তিনটে ছিদ্র, এখানেও কিন্তু আমাদের তেল দিতে হবে। তো এই যে এইসব জায়গায় কিন্তু আমাদের তেল দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন নতুন মেশিন কিন্তু এই সুই এক পাশে পড়ছে, এটা কিন্তু আমাদের এই যে দেখেন সুই কিন্তু এক পাশে পড়ছে, আমাদের কিন্তু সুই ভেঙে যেতে পারে। তো এটা আমরা ঠিক করে আপনাদের দেখাই দিচ্ছি। তো নতুন মেশিনগুলো কিন্তু এরকম উল্টো পাল্টা থাকতে পারে। তো আমাদের এই যে নাটটা লুজ দিয়ে নিলাম, আমাদের এই চাপটা এখন ঘুরিয়ে নিতে হবে, একটু এই পাশে ঘুরিয়ে নিলে কিন্তু এই যে এটা খুলে রাখলাম। তো তারপরে আমরা চাপটা উঁচু করব। এইভাবে উঁচু করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা নাট আছে চাপের রডের, এটা আমাদের লুজ দিয়ে নিতে হবে। এই যদি আপনার এইগুলো করবেন, যদি আপনার এই সুই সোজাভাবে না পড়ে, চাপের এক সাইডে পড়ে, তাহলে আপনার এগুলো করতে হবে, না হলে কিন্তু আপনাদের এগুলো করা লাগবে না, সব মেশিনই করা লাগে না। তো এই যে আমরা এখন দেখবো যে এই যে চাপটা আমরা একটু ওই পাশে সরাই দিলাম, এখন কিন্তু আমাদের মিডিলই পড়ছে। তো এটা দেওয়ার পরে কিন্তু এই নাট আবার আমরা টাইট দিয়ে দেবো। তো এই যে দেখেন এখন কিন্তু আমাদের এটা সমাধান হয়ে গেছে। তো এই নাট আমরা টাইট দিয়ে দিয়ে এই যে আবারও আমরা এটা লাগিয়ে দিচ্ছি। এই যে আবারও আমরা এভাবে লাগিয়ে এভাবে ধরে এই নাট কিন্তু আমরা এভাবে টাইট দিয়ে দেবো। তো এটা কিন্তু আমাদের, তো তারপরে আমরা কি করবো, এই যে স্যাটেল, এই যে স্যাটেলের এখানে কিন্তু আমাদের তেল দিয়ে দিতে হবে, কারণ এটা নতুন মেশিন যেহেতু সব জায়গায় কিন্তু এর তেল দিতে হয়। তো এই যে এটা দেখেন, এইটা কিন্তু আমাদের খুলতে হবে, এটা খুলে এখানেও কিন্তু তেল দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে যে এই যে উঠানামা করছে, এই যে উঠানামা করছে, এটা কিন্তু সেলাই মিটার, এখানেও কিন্তু আমাদের তেল দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের মেশিনে যে শব্দ হয় সেই শব্দগুলো আর হবে না। তো এখন আমাদের কি করতে হবে, এই যে টুল বক্স এমনি খোল করুন, এই যে টুল বক্স, এর ভিতরে কিন্তু এই পিনগুলো থাকে, এই যে পিনগুলো থাকে, এগুলো আমাদের কি করতে হবে, লাগিয়ে দিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু ছিদ্র দেখা যাচ্ছে না, এই যে এখানে দেখলে বোঝা যাচ্ছে এই যে ছিদ্র, এখানে কিন্তু আমাদের এই পিনটা লাগিয়ে দিতে হবে। এই তো এখন কিন্তু আমাদের কি করতে হবে, মেশিন এখন আমরা কি করব, এখানে দেখেন দুই পাশে দুইটা নাট আছে, এখানে একটা এখানে একটা। তো এই নাট দুইটা কিন্তু না খুললে আমাদের স্ট্যান্ডে মেশিনটা লাগবে না। এখানে যে হিঙ্গিস থাকে, এখানে যে এই যে হিঙ্গিস থাকে, এতে কিন্তু লাগবে না। দেখেন এই নাট যদি আমরা না খুলি তাহলে কিন্তু আমাদের এই হিঙ্গিসগুলো লাগবে না। তো আমরা কি করবো, স্ক্রু ড্রাইভার দিয়ে এই নাটগুলো খুলে নেবে। দেখেন এখন কিন্তু আমাদের ভিতরে চলে গেছে, এই নাটগুলো আমাদের আর কাজে লাগবে না, সমস্যা নেই, এগুলো ফেলাই দিলেও চলবে, রেখে দিলেও চলবে। এই যে দুই সাইডে কিন্তু দুইটা নাট আছে, এই যে। তো এখন কিন্তু আমরা মেশিন যদি এই স্ট্যান্ডে পরে দিই, তো এখন কিন্তু আমরা এই মেশিন চালাতে পারবো, ঠিক আছে, চালাইতে পারবো। তো আমি আজকে দেখালাম যে এই মেশিন কিভাবে সেটিং করতে হয়, নতুন মেশিন আনবক্সিং করে।